ও মাই গড, এবার দুবাইয়ের গোল্ডেন ভিসা পেলেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক shakib khan, যা দেখে shakib khanকে স্বাগতম জানিয়েছেন নায়িকা অপু বিশ্বাস। সম্প্রতি এই নায়িকা তার ভেরিফাই ফেসবুকে shakib khan গোল্ডেন ভিসা পেয়েছেন এটা নিশ্চিত করে একটি পোস্ট করেছেন। সেখানে লেখা ছিল, কনগ্রাচুলেশন বাবুর বাবা। এটা মূলত shakib khanকে বলেছেন নায়িকা অপু বিশ্বাস, কারণ তার সন্তানের বাবা হচ্ছেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক shakib khan। এর চেয়ে চমকপ্রদ খবর হচ্ছে, সেখানে shakib khanের একটি ছবিও শেয়ার করেছেন দর্শকদের মাঝে, যেখানে দেখা যায় দুবাইয়ের বড় বড় শেখদের মাঝে দাঁড়িয়ে আছেন সুপারস্টার shakib khan। মূলত দুবাইয়ের গোল্ডেন ভিসা হাতে পাওয়ার পরে দুবাইয়ের শেখদের সাথে একটি স্থির চিত্রে আবদ্ধ হয়েছেন এই মেগা স্টার। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে জানিয়ে দিন নিচে কমেন্ট বক্সে।